আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের অনুশীলনী এক দশমিক চারের এক থেকে সাত পর্যন্ত আলোচনা করেছিলাম। যারা যারা ভিডিওটা দেখো নাই তারা ভিডিওটা প্লে লিস্ট থেকে দেখে নিও এবং ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিও। আজকে আমরা আট থেকে এগারো পর্যন্ত আলোচনা করে তোমাদের এক দশমিক চার অধ্যায়টি শেষ করে দিব। তো আমরা চলো ভিডিওটা দেখি। আট নাম্বার দেখো কি বলছে, আসমাইন সাহেব তার জমি থেকে বছরে বিশ সমস্ত দশ ভাগের এক কুইন্টাল আমন, তিরিশ সমস্ত বিশ ভাগের এক কুইন্টাল ইরি এবং দশ সমস্ত পঞ্চাশ ভাগের এক কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেয়েছেন? ঠিক আছে, তো এক বছরে কত কুইন্টাল মানে কি আমরা এই যে তিনি যত যত পাইছে ততগুলো আমরা কি করে দিব, যোগ করে দিব। ঠিক আছে, ওকে, এখন আমরা উত্তরে চলে আসি। দেখো আহ দেখো বিশ সমস্ত দশ ভাগের এক যোগ বিশ সমস্ত বিশ ভাগের এক আর কি যোগ দশ সমস্ত পঞ্চাশ ভাগের এক কুইন্টাল কি করে দিছি আমরা যোগ করেছি। কারণ কি আজমাইন সাহেব তার জমি থেকে মোট ধান পেলেন। ঠিক আছে, পরে দেখো আমরা সমস্ত ভাঙাইছি, বিশের সাথে দশ যখন আমরা গুণ করছি কত হয়েছে দুইশো, দুইশো আর এক যোগ করছি কত হয়েছে দুইশো এক যোগ, তারপর দেখো বিশ গুণ বিশ কত হয়েছে চার ছয়শো। ঠিক আছে, বিশের সাথে বিশ গুণ করলে তো হয় চারশো, এখানে ভুল আছে মেবি, তারাও আমি দেখে নিই। এখানে সরি এখানে তিরিশ গুণ বিশ ছিল। ঠিক আছে, দাঁড়াও আমি তোমাদের কই গেল, এই যে দেখো এটা বিশ না, এটা হইব গিয়ে তিরিশ। ঠিক আছে, তাহলে তিরিশ গুণ বিশ কত হয় ছয়শো, আর দশ গুণ পঞ্চাশ কত পাঁচশো, আর এক যোগ করলে কত হয় পাঁচশো এক। তাহলে আমাদের সিকোয়েন্সটা কীরকম আসছে দেখো, দুইশো এক বাই দশ যোগ ছয়শো এক বাই বিশ যোগ পাঁচশো এক বাই পঞ্চাশ। ঠিক আছে, তো আমরা এখন কি করব, দশ বিশ আর পঞ্চাশের লসাগু করবো। এখন দশ বিশ আর পঞ্চাশের লসাগু করবা তাহলে কত আইব, তো দশ বিশ আর পঞ্চাশের লসাগু কত হয় দশ বিশ আর কত পঞ্চাশ, দুইটা যদি আমরা করি পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ আর পঁচিশ দুগুণে কত পঞ্চাশ। আবার যদি আমরা পাঁচ দেওয়া ভাঙাই তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো আর কি যায়, আর যায় না। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, পাঁচ বিশে কত একশো, তাহলে আমাদের লসাগু আসছে কত একশো। ঠিক আছে, এখন দেখো দুইশো একের সাথে দুইশো এক গুণ দশ দিয়ে একশোটা ভাগ দাও কত হইব দশ যোগ এনে কত ছয়শো এক গুণ বিশ দিয়ে একশোটা ভাগ দাও তাহলে কত হইব পাঁচ, কারণ পাঁচ বিশে কত একশো, পরে যোগ পাঁচশো এক গুণ পঞ্চাশ দিয়ে একশোটা ভাগ দাও তাহলে কত হইব দুই। ঠিক আছে, তাহলে এটা করার পর তোমাদের আসবো দুই হাজার দশ যোগ তিন হাজার পাঁচ যোগ এক হাজার দুই, নিচে কত একশো, ঠিক আছে। এই যে দেখো এই যে লাইনটি আমি তোমাদের কি ওই পাশে দেখাই দিলাম। তারপর দেখো এটা উপরের দুই হাজার দশ, তিন হাজার পাঁচ আর এক হাজার দুই যোগ করার পর আসবে ছয় হাজার সতেরো, নিচে কত একশো। এখন তুমি চাইলে এইখানে কি রাখতে পারো, উত্তরটা রাখতে পারো, আর না চাইলে কি করতে পারো ভাঙা লিখতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, মানে ছয় হাজার সতেরো বাই একশো, এখানে উত্তর রাখলে কি তোমাদের অঙ্কটা কি হবে, ঠিক আছে। আচ্ছা এখন আসি পরের অঙ্কে। দেখো পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের পাঁচ সমস্ত পঁচিশ ভাগে চার মিটার কালো, সাত সমস্ত এক ভাগে চার মিটার লাল এবং চার সমস্ত তিন ভাগে দশ মিটার হলুদ রং করা হলো। বাসটির কত অংশ রং করা বাকি রইল, ঠিক আছে। তো বাসটির কত অংশ রং করা বাকি রইল এটা আমরা বের করব। ওকে আসো। আচ্ছা সর্বপ্রথম আমরা যে বাসটা মোট রং করা হয়েছে সেটা আগে বের করি। যেমন পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার, সাত সমস্ত চার ভাগের এক এবং চার সমস্ত দশ ভাগের তিন, এই তিনটা আমরা কি করবো আগে যোগ করবো। এখন দেখো যোগ করার পরে আমাদের কি হবে, আমাদের প্রথমে সমস্ত ভাঙাইতে হবে। প্রথমে পাঁচের সাথে পঁচিশ গুণ করে চারের সাথে যোগ করে সমস্ত ভাঙাইবা। এটা সমস্ত ভাঙাইলে হবে একশো উনত্রিশ বাই পঁচিশ যোগ এটা সমস্ত ভাঙাইলে হবে উনত্রিশ বাই চার। দেখো চার সাত আঠাশ আর এক যোগ করলে কত হয় উনত্রিশ, আর এটা কত চার দশে চল্লিশ আর তিন যোগ করলে হয় তেতাল্লিশ বাই দশ, ঠিক আছে। এখন পঁচিশ চার আর দশের লসাগু কত হয়েছে একশো, ঠিক আছে। পঁচিশ চার আর দশের লসাগু তোমরা করবা কত হইব একশো। এখন উপরে কত একশো উনত্রিশ, একশো উনত্রিশ গুণ পঁচিশ দিয়ে যদি একশো ভাগ করো পঁচিশ গুণ কত হইব চার, তাহলে যোগ উপরে কত উনত্রিশ, উনত্রিশ গুণ চার দিয়া একশো ভাগ করলে কত পঁচিশ, এই যে দেখো পঁচিশ, তারপর যোগ এনে কত তেতাল্লিশ, তাহলে তেতাল্লিশ গুণ নিচে কত দশ দিয়ে যদি একশো ভাগ করে দশ, তাহলে তেতাল্লিশ গুণ দশ, ঠিক আছে। তাহলে তোমরা একশো উনত্রিশ সাথে চার গুণ করার পর আসবে কত পাঁচশো ষোলো, উনত্রিশ সাথে পঁচিশ গুণ করার পর সাতশো পঁচিশ, আর তেতাল্লিশ সাথে দশ গুণ করার পর চারশো তিরিশ, আর নিচে কত একশো, ঠিক আছে। তারপর দেখো এটা কীরকম কত পাঁচশো ষোলো, সাতশো পঁচিশ আর চারশো তিরিশ যোগ করলে হবে ষোলোশো একাত্তর, নিচে কত একশো। তাহলে এটা কি মোট রং করা হয়েছে, ঠিক আছে। আর পুরা বাসটা ছিল কত পঁচিশ মিটার, আর রং করা হয়েছে তোমার ষোলোশো ষোলোশো একাত্তর বাই কত একশো, ঠিক আছে। তো এখন দেখো তাহলে আমাদের বাকি কি, যদি পঁচিশ থেকে আমরা ষোলোশো একাত্তর বাদ দিয়ে দিই তাহলে তো আমরা পাবো কি কোনটা বাকি আছে, তো আমরা এটা বাদ দিই, তাহলে কত লসাগু কত একশো, তাহলে পঁচিশ সাথে একশো গুণ করি তাহলে পঁচিশশো বিয়োগ ষোলোশো একাত্তর, ঠিক আছে। এই যে দেখো পঁচিশশো, এই যে দেখো পঁচিশশো বিয়োগ ষোলোশো একাত্তর, ঠিক আছে। তারপর দেখো পঁচিশ সাথে ষোলোশো একাত্তর বাদ দিবা তোমরা, তাহলে কত আটশো উনত্রিশ বাই কত একশো, তাহলে এটাই কি উত্তর, মানে আটশো উনত্রিশ বাই একশো মিটার কি রং করা বাকি আছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা নয় নম্বরটা আলোচনা করলাম, এখন আসি আমরা দশ নম্বর অঙ্কে। আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশো পাঁচ সমস্ত দশ ভাগে সাত গ্রাম, আটানব্বই সমস্ত পাঁচ ভাগে তিন গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে, ঠিক আছে। এখন সবার আগে আমরা মোট বের করি, ঠিক আছে? ওকে, তো আমিনা তার মা এবং ভাইয়ের কাছ থেকে মোট স্বর্ণ পেল, মোট মানে কি আমরা যোগ করে দিব। তো একশো পাঁচ সমস্ত দশ ভাগের সাত যোগ আটানব্বই সমস্ত পাঁচ ভাগের তিন। তো এখন একশো পাঁচের সাথে দশ গুণ করবা আর সাত যোগ করবা, তাহলে কত হবে? একশো এক হাজার সাতান্ন, আর নিচে দশের দশ, আর আটানব্বই সাথে পাঁচ গুণ কইরা তিন যোগ করবা, তাহলে কত হইব? চারশো তিরানব্বই বাই কত? পাঁচ, ঠিক আছে? এখন আসো দশ আর পাঁচের লসাগু করবা, দশ আর পাঁচের লসাগু কত আসবো? দশই। তো এক হাজার সাতান্ন সাথে দেখো দশ দিয়ে দশের ভাগ দিলে কত? এক, তাহলে এক হাজার সাতান্ন সাথে এক গুণ করলে কি ওইটাই থাকে যোগ। এবার দেখো চারশো তিরানব্বই, চারশো তিরানব্বই সাথে দুই গুণ করতে হবে, কারণ কি এটা নিচে কত? পাঁচ, আর এটা নিচে দশ। এখন তুমি যদি পাঁচ দিয়ে দশের ভাগ দাও তাহলে কত হয়? দুই। তো চারশো তিরানব্বই সাথে দুই গুণ করলে হইব কত? নয়শো ছিয়াশি। তো এখন এক হাজার সাতান্ন আর নয়শো ছিয়াশি যোগ করলে হইব দুই হাজার তেতাল্লিশ, নিচে কত? দশ, ঠিক আছে? মানে এটা পাইছে তার মা এবং ভাই থেকে, দুই হাজার তেতাল্লিশ বাই দশ এই অংশটা পাইছে তার মা এবং ভাই থেকে। মানে বলছে যে আর চারশো গ্রাম হতে কত লাগবো, মানে তার বাবার কাছে কত পাইলে চারশো গ্রাম হইব, ঠিক আছে? তো এখন চারশো গ্রাম হইতে যত বাকি, তো আমরা কি করবো, চারশো থেকে এটা বাদ দিয়া দিবো, তাইলেই তো কি বাকিটা সে কি তার বাবার কাছ থেকে পাইবো। এখন দেখো চারশো গ্রাম হতে বাকি, তো চারশো বিয়োগ দুই হাজার তেতাল্লিশ বাই কত? দশ। এখন লসাগু করো দশ, তাহলে চারশোর সাথে দশ গুণ করলে কত? চার হাজার বিয়োগ দুই হাজার তেতাল্লিশ, তো উনিশশো সাতান্ন বাই দশ, ঠিক আছে? তো উনিশশো তুমি চার হাজার থেকে দুই হাজার তেতাল্লিশ বাদ দিলে কত? উনিশশো সাতান্ন বাই দশ। তো এইখানে রাখলো কি অ্যান্সার, ঠিক আছে? মানে উনিশশো সাতান্ন বাই দশ গ্রাম স্বর্ণ যদি তার বাবার কাছ থেকে পায় তাহলে কি তার কি চার হাজার গ্রাম স্বর্ণ কি হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো এখন আসো এগারো নাম্বার যে সৃজনশীলটা আছে এই অঙ্কটা করলে আমাদের আজকের অধ্যায়টা শেষ। দেখো এগারো নাম্বারটা কি বলছে, জাবিদ অতিক্রান্ত মোট পথের তিন ভাগের দশ অংশ রিকশায়, দুই ভাগের পাঁচ অংশ সাইকেলে, এক ভাগের পাঁচ অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিক্সা এবং সাইকেলের প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে, ঠিক আছে? আরেকবার পড়ি, জাবিদ অতিক্রান্ত মোট পথের তিন ভাগের, মানে সে যে একটা পথ অতিক্রম করে সেই মোটের মোট পথের তিন ভাগের দশ অংশ রিকশায়, পাঁচ ভাগের দুই অংশ সাইকেলে এবং পাঁচ ভাগের এক অংশ হেঁটে, ঠিক আছে? আবার অবশিষ্ট দুই কিলোমিটার, ওর অবশিষ্ট থাকে দুই কিলোমিটার ঘোড়ার গাড়িতে গেল, ঠিক আছে? রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে, মানে রিক্সায় এই যে যে কিলোমিটার যায় তো প্রতি কিলোমিটার যেতে পাঁচ মিনিট সময় লাগে, ঠিক আছে? তো আমাদের প্রথমে ক নাম্বারটা বলছে দশ ভাগের তিন, পাঁচ ভাগের দুই এবং পাঁচ ভাগের এককে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, ঠিক আছে? তো মানে আমাদের এই তিনটা সংখ্যাকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে।
তো ওকে, তো সবার প্রথম আমরা মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। এখন মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর জন্য আমাদের কি করা লাগবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা লাগবে। তোমরা যারা সমহর বিশিষ্ট ভগ্নাংশের ভিডিওটা দেখো নাই, সমহর বিশিষ্ট ভগ্নাংশের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। তো এখন দেখো আমরা তিন দশ ভাগে তিন, পাঁচ ভাগে দুইকে এবং পাঁচ ভাগের এককে মানের ঊর্ধ্বক্রম অনুসারে। এখন ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর জন্য আমাদের কি করা লাগবে? সবার প্রথম তিনটার লসাগু নির্ণয় করা লাগবে, হরগুলোর লসাগু। এখন হর কত? দশ পাঁচ পাঁচ। তো দশ পাঁচ পাঁচের আমাদের কি করা লাগবে? লসাগু নির্ণয় করা লাগবে। এখন দশ পাঁচ আর পাঁচের লসাগু কত হইব? আমরা ডিরেক্ট পাঁচ দিয়ে দিই, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ মানে কত? দশ। মানে লসাগু কত হয়? দশ। ঠিক আছে, তো আমরা পাইলাম যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমাদের সবার প্রথম দরকার কি? লসাগু। তো আমরা লসাগু পেয়ে গেলাম, লসাগু হচ্ছে কত? দশ। তো আমাদের প্রথম ভগ্নাংশটা হচ্ছে তিন ভাগের দশ। এখন এটা কি করা লাগবো বলতো? আমাদের লসাগু কত ছিল? দশ। যেহেতু লসাগু দশ, তাহলে দশের সাথে আমরা কত গুণ দিব? এক। ঠিক আছে, আর উপরে তিনের সাথে আমরা কত গুণ দিব? কারণ কি আমাদের লসাগু, আচ্ছা তোমরা চাইলে যদি চাও তাহলে তোমরা ডাইরেক্টলি নিচে লসাগুটা লিখতে পারো, ঠিক আছে। এই যে দেখো, তো তোমরা চাইলে এই যে দেখো আমাদের লসাগু কত হয়েছিল? দশ না, তো নিচে আমরা কত দিব? দশ, আর উপরে কত? তিন গুণ, যেহেতু আমাদের উপরে নিচে কত ছিল? দশ ছিল, তো দশ যে দশের ভাগ দিলে কত? এক, তাহলে এটা আলটিমেটলি তিন বাই দশই থাকে, ঠিক আছে। আর পরেরটা দেখো, পরেরটা হচ্ছে দুই বাই পাঁচ। এখন দুই বাই পাঁচ, তো নিচে আমরা লসাগু লিখবো, তো লসাগু কত? দশ, উপরে কত? দুই গুণ, এখন এটা নিচে আসছিল কত? পাঁচ, এখন পাঁচ দিয়ে যদি তুমি দশের ভাগ দাও তাহলে কত বার হয়? দুই, ঠিক আছে। তো সমান সমান দুই দুগুণে চার, নিচে কত? দশ। আর পরেরটা কি? এক, পাঁচ বাই এক, ঠিক আছে। তো পাঁচ দিয়ে যদি তুমি দশের ভাগ আগে কত লিখতে হবে? আমাদের লসাগু যেটা আছে সেটাকে লিখে নিব, পরে উপরে কত? এক, এক লিখলাম। এখন নিচে কত ছিল? পাঁচ, এখন পাঁচ দিয়ে দশের ভাগ দাও দুই, তাহলে দুই বাই দশ, ঠিক আছে। তাহলে দেখো তিন বাই দশ, চার বাই দশ, দুই বাই দশ। তো আমাদের বলো এখানে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট কোনটা এখানে? দুই বাই দশ সবচেয়ে ছোট, চার তিন বাই দশ তার একটু বড়, আর চার বাই দশ কি তার একটু বড়। তো আমরা যদি মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, ঊর্ধ্বক্রম অনুসারে মানে কি ছোট থেকে বড়, তাহলে দেখো কিভাবে আসে। দেখো সমর বিশিষ্ট ভগ্নাংশ এক বাই পাঁচ, দুই বাই দশ, ঠিক আছে। এই যে দেখো সর্বপ্রথমে দুই বাই দশ, তারপর কত? তিন বাই দশ, আর তারপর কত? চার বাই দশ, ঠিক আছে। তো এখন আমাদের এটা কি ছিল বলো তো? এটা ছিল কি যে যেই তিন বাই দশ ছিল, এটা কি চার বাই দশ, আর এটা কত?
দুই বাই দশ, ঠিক আছে? তো দেখো যদি আমরা ক্রমানুসারে সাজাই তাহলে কি হয়, এক বাই পাঁচ কি সবার ছোট, তারপর কি তিন বাই দশ, আর তারপর কি দুই বাই দশ, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। তো অতিক্রান্ত মোট পথের দূরত্ব, তো সেই অতিক্রান্ত মোট যে পথটা যায় সেটার কি করতে হবে, আমাদের দূরত্ব নির্ণয় করা লাগবে। এখন দেখো মোট পথ এক হলে ঘোড়ার গাড়িতে যায়, ওয়েট ওয়েট বলছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব। দেখো তো মোট পথের অতিক্রান্ত দূরত্ব কি করে দিব আমরা, যোগ করে দিব না? তো দেখো মোট পথ তিন ভাগের দশ, দুই ভাগের পাঁচ এবং পাঁচ ভাগের এক, আর অবশিষ্ট দুই, এগুলো আমরা কি করে দিব, যোগ করে দিব। অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। তো এইখানে এখানে বিয়োগ করছে, তো এই অঙ্কটা ভুল আছে, ঠিক আছে? তো তোমরা কি করে দিবা, যোগ করে দিবা। এই যে দেখো তোমরা এগুলা কি করবা, যোগ করে দিবা। তো তিন ভাগের দশ যদি আমি যোগ করি, এই পাশে যদি যোগ করি তিন বাই দশ যোগ দুই বাই পাঁচ যোগ এক বাই পাঁচ, ঠিক আছে? এগুলো কি করে দিবা, যোগ করে দিবা। আচ্ছা তাহলে আমরা এটা এই নিয়মই করি। দেখো আমরা এখানে যোগ করতে পারতাম যদি তিন বাই দশ, দুই বাই পাঁচ এবং এক বাই পাঁচ অংশ এতটুকু পর্যন্ত ঠিক আছে, কিন্তু কি দেখো অবশিষ্ট যে দুই কিলোমিটারটা আছে সেটা কি, সেটা তো আর কোনো অংশে নেই, সেটা কিসে আছে, কিলোমিটার আছে। যেহেতু এটা কিলোমিটার আছে তো এটাকে আমরা আগে অংশে নির্ণয় করবো, ঠিক আছে? তো আমরা অংশ বার করবো কেমনে, ধরি কি মোট পথ আমরা এক ধরি, ঠিক আছে? মোট পথ কত ধরবো আমরা, এক, ঠিক আছে? মোট পথ হচ্ছে কি এক অংশ। এখন বাকিগুলো আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। এক এক অংশ থেকে আমরা কি করে দিব, বিয়োগ করে দিব। তোমরা চাইলে যে মোট পথ অংশটা আছে এগুলাকে যোগ কইরা পরে এক থেকে বিয়োগ করা। আচ্ছা আমরা যোগ করতেছিলাম, আমরা যোগই করি। তো দেখো আমরা এটা লসাগু কত হইব, দশ, ঠিক আছে? আর লসাগু যদি দশ হয় তাহলে কি হয়, তিন গুণ এক যোগ দুই গুণ দুই যোগ এক গুণ দুই, তো উপরে কত থাকে, তিন যোগ চার যোগ দুই, নিচে কত দশ। তো তিন আর চার কত, সাত আট নয় বাই দশ, ঠিক আছে? তো নয় বাই দশ কিসে, এই যে ঘোড়ার গাড়ি বাদে কি নয় বাই দশ অংশ যায়। এখন দেখো এখন যদি আমরা এক থেকে এক বিয়োগ নয় বাই দশ করে দিই তাহলে কি হয় দেখো, মানে আমাদের মোট পথ যদি এক হয় তাহলে দেখো দশ নিচে কত, দশ বিয়োগ নয় মানে কি দশের সাথে এক গুণ করো দশ, তাহলে কত এক বাই দশ না? এই এত অংশ কি সে ঘোড়ার গাড়িতে যায়। এখন এত অংশ সমান কত এক বাই দশ সমান কত দুই কিলোমিটার না? ঠিক আছে, তাহলে দেখো তাহলে এক অংশ দশ এই পাশে ভাগ ওই পাশে গেলে কি গুণ, তাহলে এক অংশ সমান সমান দুই গুণ দশ, দশের সাথে দুই গুণ করো দশ দুগুণে কত বিশ কিলোমিটার। তাহলে সে কি, তাহলে মোট পথ কত পাইলাম আমরা, কারণ মোট পথ আমরা এক অংশ ধরছিলাম, তাহলে মোট পথ কত পাইলাম বিশ কিলোমিটার। তো আশা করি তোমরা বুঝছো। এই যে দেখো এক অংশ সমান সমান, ঠিক আছে, তো আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝছো। তো গ নাম্বারটা আসো, যাবে রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। দেখো রিক্সা এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে পাঁচ মিনিট সময় লাগে। আচ্ছা, তো আমরা দেখো একটা জিনিস বের করছি, মোট অংশ সমান কত, মোট অংশ কত বিশ কিলোমিটার না? ঠিক আছে, তো মোট যেহেতু বিশ কিলোমিটার তাহলে রিক্সা যায় কত, রিক্সা যায় কত বিশের তিন ভাগের দশ কিলোমিটার, ঠিক আছে। তো দশ দিয়ে বিশের কাটো, তো দশ, দশ দিয়ে যদি বিশের কাটি দুই, তিন দুগুণে ছয়, ছয় কিলোমিটার শেষ। আর সাইকেলে যায় বিশের কত, বিশের এই যে দেখো সাইকেলে কত অংশ যায় বিশের দুই ভাগের পাঁচ, ঠিক আছে। তো তো এই যে এরকম ছিল বিশ এর দুই বাই পাঁচ, তো পাঁচ দিয়ে এগারো চার পাঁচা বিশ, তো চার দুগুণে আট কিলোমিটার শেষ অঙ্ক। এই যে দেখো আট কিলোমিটার, ঠিক আছে। এবং দেখো এসে রিক্সা ও সাইকেলে যেতে সময় লাগে কি করে দিছে, যোগ করে দিছে, ঠিক আছে। আট আর ছয় যোগ করছে তাহলে কত হয়েছে এই যে চোদ্দ কিলোমিটার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝছো। তো যেতে সময় লাগে চোদ্দ গুণ পাঁচ মানে সত্তর মিনিট, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো রিক্সা যাবে, রিক্সা সাইকেলে মোট কত সময় ব্যয় করে, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যারা যারা অঙ্কটা বুঝছো তারা অবশ্যই একটা কমেন্ট করবা। আর তোমাদের আমি পরবর্তী ক্লাসে যেই এক দশমিক পাঁচ আছে অনুশীলনী এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।